আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও বান্দা, আমি হাসরের ময়দানে কাজী হইয়া বসার পর এবার আমি বান্দার জীবনে কোন আমল, কোন সময় কি আমল করেছি, আমি কোন কার বাতরে আইল খেলে জমিন বর্তন করেছি, আমি চুরি করেছি, ডাকাতি করেছি, ছিনতাই করেছি, আমি দুনিয়াতে যত রকমের চাঁদাবাজি করেছি, নাফরমানি করেছি, সব কিছুর রেকর্ড প্রতি রাত মুহূর্তে মুহূর্তে। ইন্না আলাইকুম লাহাফিজিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আছে না? কি কোন? প্রতিজনের ফেরেশতা যেদিন আপনার হায়াত চলে যাবে ফেরেশতা যাবে, তাদের কাজ ডিউটি শেষ। যে মৃত্যু পর্যন্ত দুই কাঁধে ফেরেশতা, এরা আপনার আমার গোপনে প্রকাশ্যে সব আমলগুলি লিখতেছে। এদের কি গা ঢাকাতে কিছু করা পাবাই? পাবাই? সব মানুষকে গা ঢাকা দিলে, কিন্তু এই দুইজন ফেরেশতা যে লিখতেছে এদের কি আপনি গা ঢাকা দিতে পারবেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একটা মুরগি জবাই করতে বলছেন সাহাবীদের মধ্যে একজন দেহে জবাই করে তাড়াতাড়ি নিয়েছে, আরেকজন হে মানে দেহে যে আল্লাহ মানে কেউ যাতে না দেখে এমন জায়গায় একটা মুরগি জবাই করে আনো। এখন দেখায় এক সাহাবী মুরগি আমানি ধরে লইছে। আল্লাহ নবী জিজ্ঞেস করে, ও সাহাবী তুমি জবাই করো না কারণটা কি? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলছেন কেউ যাতে দেখে না, আমি যেখানে গেলাম সেখানেই তো আল্লাহ দেখে, এই জন্য আমি মুরগি জবাই করতে পারি নাই। তাহলে আল্লাহ দেখা ছাড়া কোনো জায়গা আসেনি? আছে নাই। অতএব এখন সব জীবনে আমলনামাগুলো হাজির করবে। কি করবে? আপনি আমার জীবনে যা কিছু করছি এ টু জেড সব কিছু আল্লাহ তাআলা ওদিন কিতাব, ওদিন প্রত্যেকের আমলনামা হাজির করবে। আল্লাহ বলে ওদিন আমার এই বান্দার আমলনামাগুলো নিয়ে এই কিতাবটা ভলিউমটা আমি হাজির করব। আর দুই নাম্বার, ওয়াউজিয়াল কিতাবু ওয়াউজিয়া বিন নাবিয়্যিনা ওয়া শুহাদা। বলে, ও বান্দা, মুসলমান আল্লাহর গোলাম, আমি ওই দিন নবীদেরকে হাজির করব। 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর আলাইহিস সালাম যারা পৃথিবীতে আগমন করেছিলেন, আমি সমস্ত নবী রাসূলদেরকে আমি জমায়েত করব, হাসরের ময়দানে একত্র করব।
সব নবী রাসূলকে আমরা ওদিন দেখতে পারবো। এখন এই যে নবী রাসূলগুলা যুগে যুগে মানুষের সামনে তার কওমদেরকে দ্বীনের দাওয়াত, রিসালাতের দাওয়াত যখন দিয়েছে, এরা বলবে হাসরের ময়দানে, আল্লাহ আমার কাছে, আমাদের কাছে কোনো নবী রাসূল কি যায় নাই, আমাদের কাছে কোনো নবী রাসূল যায় নাই, কোন কোরআন হাদিসের আলোচনা আমাদেরকে বলে নাই। এই অস্বীকার করবে কওমেরা। আল্লাহ বলবে, এইটার তোদের ব্যবস্থা আমি করতেছি। এবার আল্লাহ বলবেন, উজিয়াল কিতাব উজিয়া বিন নাবিয়্যিনা ওয়া শুহাদা। আল্লাহ বলে, ও বান্দা মুসলমান, আল্লাহর গোলাম, আমি নবীদেরকে একাত্ম করব। পৃথিবীতে আমার রিসালাতের দায়িত্ব তারা পালন করেছে কিনা, তোমাদেরকে আমি আমার সাক্ষী গ্রহণ করব, তোমরা কি সাক্ষী মানবানি? এরা প্রথমে একবার কবে, আমরা সাক্ষী তো মানি না, আমাদের নিজেদের সপক্ষে সাক্ষী দিলে আমাদের হাত পাও দ্বারা যদি সাক্ষী হয় এরা মানব। কিন্তু আল্লাহ ওদিন সাক্ষী নিবে কিভাবে? দুনিয়ার জমিনে আখিরি নবী উম্মতে মুহাম্মাদি, আমরা বলেন না সুবহানাল্লাহ, বলেন না, আমরা হলো সেই সমস্ত নবী রাসূলদের সাক্ষী, আমাদের সাক্ষীর উপর নির্ভর করিয়া নবী রাসূল কাল কিয়ামতের ময়দানে বাঁচবে, নচেত তাদের কোনো জান্নাতে যাওয়ার অধিকার থাকবে না। কি কন? নবী রাসূল না, আখিরি নবী উম্মতের সাক্ষীর উপর নির্ভর করে যদি তাদের খালাস হয়, তাহলে আমরা কত বড় নবী উম্মত হলাম। আচ্ছা যাক, আমি আর কয়েকটা কথা বলি শেষ করবো ইনশাআল্লাহ। এবার শুহাদা আল্লাহ বলে, আমি সাক্ষী হাজির করব, নবী রাসূলুল্লাহ দুনিয়াতে আমার দিন দুনিয়াতে কায়েম করেছে কিনা। ওয়াকুজিয়া বাইনাহুম বিল হক ওয়া হুম লা ইউযলামুন। ও মুসলমান আল্লাহর গোলাম, আমি আবার বিচার করে বসবো কে কে কতটুকু পারবো। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
সামান্য পরিমাণ নেক আমল করেছেন, এটাও আল্লাহ ওদিন বদলা দিয়ে দিবেন। সামান্য পরিমাণ আপনার খারাপ করেছেন, এটারও পরিণাম ওদিন আল্লাহ দিয়ে দিবেন। ফয়সালা করবেন, বিচার শেষ হয়ে যাবে। আল্লাহ বলে, বান্দা, আমি একটু জুলুম করব না, যাতে দুনিয়ায় একজন আরেকজনকে নিরীহ পাইয়া জুলুম করেছে, ঠিক কিনা? যিনি নিরুপায়, দেখবেন দরবার হলে পরে আগেই মিটিং করে ফেলা, এই লোকটা দুর্বল, কাজেই সবলটার প্রতি না বলিয়া তার একটা মিটিং এমন ভাবেই করে ওই দুর্বলটাকেই পরাজিত করে সবলটাকে জয় করিয়া কিছু টাকার বিনিময়ে এসে পড়ে, ঠিক কিনা? ও বাদ বলছে লোক, তোমাকে ছাড়া হবে না। ওই দিন জিজ্ঞাসা করবে তোমার দায়িত্ব সম্পর্কে তুমি কতটুকু আমল করেছো, তোমাকে রাখালি বানাই হচ্ছে, তোমাকে মাতবর বানানো হচ্ছে, আর তুমি টাকার বিনিময়ে তুমি দুই নামেরই মাতবরি করে যিনি প্রাপ্য নিরহ ওই নিরহকে আরো তুমি দায় একেবারে বিনষ্ট করে দিয়ে সবলের প্রতি তুমি জয় করাইয়া তোমার মাতবরি টিকে রাখছো, পেট ভরে করছো। ও বান্দা, তো তোমার রাখালি দায়িত্ব যেদিন প্রশ্ন করবে তখন তুমি জবাব দিতে পারবে না, তোমার পেটের ভিতরে ওগুলা আগুন ভরিয়া নিলা, ঠিক না? এবার বলবেন উফিয়াত কুল্লু নাফসিন, এবার পূর্ণ করে দেওয়া হবে ওই ব্যক্তি পৃথিবীর জমিনে যা কিছু করেছে। ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। আল্লাহ বলে, ও বান্দা, তোমাকে শুধু তোমার না, পৃথিবীর যত মানুষ সকল মানুষকে তার প্রাপ্য পূর্ণভাবে প্রতিদান দেওয়া হবে, কারো কমানো হবে না, কাউকে বেশি দেওয়া হবে না। আল্লাহ ওই দিন কাহা নির্দয় হয়ে বসে যাবে। এরপরে আল্লাহ তাআলা বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাযানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকা ইয়াউমিকুম হাযা। ও বান্দা, একটা জাহান্নামের দিকে যখন জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে তখন তাদেরকে বলা হবে, আলাম ইয়াতিকুম রুসুলুম, তোমাদের কাছে কি রসুল যায় নাই? এবং রসুল মৃত্যু দুনিয়াতে যাওয়ার পরে আমার নবীদের ওয়ারিশান আমার হযরত, তারা কি তোমাদের কাছে দ্বীনের দাওয়াত, এই হাসরের ময়দানের ভয়াবহতা, সেই পুলসিরাতের ভয়াবহতা, কবরের ভয়াবহতা তোমাদের সামনে কি বলে নাই? আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম, এই নির্দেশনা তোমাদের সামনে অবশ্যই বলছে। আজকে তা আমরা কি ভালো, ওই দিন বলবে কালু বালা, হ্যাঁ আল্লাহ বলছে, ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। তারা যখন অস্বীকার করতে পারবে না, সাথে সাথে যখন ডকুমেন্ট এসে যাবে তখন বলবে আল্লাহ ঠিকই বলছে, আমরা ওদিকে ভ্রক্ষেপ করতাম না। আল্লাহ বলবে কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। এ বান্দা, নাফরমান, অহংকার, গৌরবকারী, আজকে তোমাদের জন্য জাহান্নাম, তোমাদের জন্য এমন জাহান্নামের ব্যবস্থা করেছি, ফাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, এরা তাকাব্বরি অহংকারীদের জন্য মর্মান্তিক খারাপ শাস্তির ব্যবস্থা আমি হাসরের ময়দানে তৈয়ার করে রাখছি। বান্দা খবরদার, হুঁশিয়ার হইয়া আয়, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তারা মরিস না, খাঁটি মুসলমান না হন তো আমার অন্ধকার কবরে ঢুকিস না। ভয়াবহ জায়গা সামনে, আজ বা কাল হতে পারে কবরে, আগেই তৈরি হন, সবসময় রেডি হয়ে থাকেন, যে কোনো সময় মৃত্যু আসুক, আমি যেন সংশোধিত নফস নিয়ে, আমি যেন ইসলামের ঝান্ডা নিয়ে মুনকার নেকিরের সওয়ালের জবাব দেওয়ার মতন আল্লাহ যেন আমার আপনার প্রত্যেকে আমল করার তৌফিক দান করুক। এই আলোচনায় এখানে আমি আমার সংক্ষিপ্ত আলোচনাকে সমাপ্তি করেছি। আল্লাহ যেন সকলকে আমল করার মতন তৌফিক দান করুক। ও আখির।